অবস্থা। তো ভারত আমাদের যে দুশ্মন, ভারত যে আমাদের শত্রু, এই কথাটা আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী হাফিজাহুল্লাহ এখান থেকে দুই যুগ আগে বলেছিলেন। তিনি ওয়াজের ময়দানে তিনি বলতেন, তিনি কোরআন হাদিস অধ্যয়ন করে এতটা দূরদর্শিতা, এতটা জ্ঞান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দান করেছিলেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিভিন্ন ভবিষ্যৎবাণী তার মুখ থেকে ব্যক্ত করেছিলেন, যার বাস্তবতা আজকে আজকের সময়ে হুবহু মিলে যাচ্ছে। তিনি অনেক ভবিষ্যৎবাণী করেছিলেন। তিনি বলেছিলেন যে সময় আসবে এমন ইন্দুরের গর্ত পর্যন্ত পালানোর জন্য জায়গা পাবে না। আজকে স্বৈরাচার সরকারের পতন হয়েছে, স্বৈরাচার সরকারের পতন হয়েছে, ভারতে চলে গিয়েছে। বিশ্ব মানবতা বলে যাকে প্রচার করা হতো, বাংলাদেশ থেকে শিক্ষা নেওয়ার জন্য সারা বিশ্বে হইচই শুরু হয়ে গিয়েছিল এক সময়, যখন ক্ষমতায় ছিল, যে বাংলাদেশে এত তাড়াতাড়ি উন্নতি, এত তাড়াতাড়ি সমৃদ্ধি তারা লাভ করলো কিভাবে। অথচ দেখা যাচ্ছে বাইরে ফিটফাট, ভিতরে সদরঘাট। বাইরে কিছু কিছু উন্নয়ন করেছে, রাস্তাঘাট হয়েছে, আরো অনেক কিছু হয়েছে, কিন্তু ভিতরে কিছু নাই, একবার ঢোর হয়ে গিয়েছে। লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ঋণ। এই ঋণ কাদের উপরে? আমাদের উপরে, আমার উপরে, আমাদের না, আমার উপরে। বলেন কার উপরে? আমার উপরে, আপনার উপরে, সমস্ত মানুষের উপরে এই ঋণ। দ্রব্যমূল্যের দাম এত বেশি কেন হবে? আমাদের কাছ থেকে নিচ্ছে, দ্রব্যমূল্যের দাম বাড়িয়ে আমাদের কাছ থেকে নিয়ে সেই টাকা বিদেশে পাচার করছে। এগারো লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হয়েছে, এগারো লক্ষ কোটি টাকা, আঠারো লক্ষ কোটি টাকা, আঠারো লক্ষ চৌত্রিশ হাজার, একটা জরিপ অনুযায়ী বলা হচ্ছে আঠারো লক্ষ চৌত্রিশ হাজার কোটি টাকা বর্তমানে বাংলাদেশ ঋণ। প্রত্যেকটা মানুষের মাথা পিছু লক্ষ লক্ষ টাকা ঋণ আমরা হয়ে আছি। বিশাল উন্নয়ন করেছে। এখন এই জালেম, এই স্বৈরাচার পালিয়ে গিয়েছে ভারতে। ভারত থেকে তারা কোনো রাষ্ট্র ভিসা দিচ্ছে না। আমেরিকা বলতেছে আমরা নিব না, আমরা ভিসা দিব না। লন্ডন বলতেছে আমরা ভিসা দিব না। ইউরোপিয়ান কোন রাষ্ট্র বলতেছে না আমরা ভিসা দিব না।
তার মানে এতটা দুর্নীতি করেছে, এতটা লুটপাট করেছে, এতটা অন্যায় করেছে, এতটা গণহত্যা করেছে, পিলখানা হত্যা করেছে। বারো সালে আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী রহমাতুল্লাহ ফাঁসির রায় দিয়ে পরে তখন গণহত্যা করেছে। তেরো সালে শাপলা চত্বরে হেফাজতের গণহত্যা করেছে। এই সমস্ত কর্মকাণ্ড এবং আন্তর্জাতিক আদালতে কেস হয়ে গিয়েছে, এত কিছু করেছে। আমার ভাইরা, তার আজ তার জায়গা হচ্ছে না, সারা বিশ্বে জায়গা হচ্ছে না। আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী রহমাতুল্লাহ সে কথাই যেন তিনি বলেছিলেন দুই যুগ আগে যে সময় আসবে এমন ইন্দুরের গর্ত পর্যন্ত পালানোর জায়গা পাবে না, পৃথিবীর কোন মাটি তোমার জায়গা দিবে না। সেই কথা আজ যেন বাস্তবে প্রমাণিত হয়েছে। সুবহানাল্লাহ। আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী হাফিজাহুল্লাহ উনি বলেছিলেন যে মুসলমানদের জন্য মুসলমানদের জন্য বাংলাদেশের জন্য সবচাইতে বড় দুশমন হলো ভারত। ভারত আমাদেরকে ভালো চায় না, যতটুকু আমাদের জন্য দেয় নিজের স্বার্থের জন্য দেয়, যতটুকু আমাদের জন্য দেয় কিসের জন্য দেয়? স্বার্থের জন্য দেয়। তিনি বলেছিলেন যে ভারত আমাদেরকে পানি দিয়ে মারবে, তিনি বলেছিলেন ভারত আমাদেরকে খাদ্য দিয়ে মারবে, ভারত আমাদেরকে বিভিন্ন ভাবে মারবে। এবং তিনি আরেকটা ভবিষ্যৎবাণী করেছিলেন যে হিন্দুস্তানের সাথে মুসলমানদের একটা যুদ্ধ হবে, একটা জিহাদ হবে, গাজওয়ায়ে হিন্দ যেটা বলা হয়। হাদিসের ভিতরে এসেছে, হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত, নাসাই ইবনে মাজার ভিতরে হাদিসটি এসেছে যে হিন্দুস্তানের সাথে মুসলমানদের একটা যুদ্ধ হবে, সেই যুদ্ধটা ত্বরান্বিত করার জন্যই যেন ভারত উঠে পড়ে লেগে গিয়েছে। আজকে পানিটা না ছেড়ে দিলে তো এই সমস্যা হতো না, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ তো ক্ষতিগ্রস্ত হতো না, লক্ষ হাজার হাজার হেক্টর জমির তো সম্পদের ক্ষতি হতো না। এই পানিটা ছেড়ে দিয়ে তারা বাংলাদেশের সঙ্গে যেন যুদ্ধ বাঁধানোর জন্য চেষ্টা করতেছে, ঠিক না বেঠিক?